স্বাগতম জানাচ্ছি সবাইকে টুম্পার শখের রান্নাঘরে। আজকে আবার আমরা একটি নতুন recipe নিয়ে চলে এলাম। আজকের recipe টির নাম আলুর রোল সমুচা। এটি তৈরি করতে যা যা লাগবে তার মধ্যে দুইটা সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আলু দুটো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এছাড়া আর যে উপকরণগুলি লাগবে সেগুলি আমি যখন আলুটা মাখাবো তখন একে একে দেখিয়ে দিব। চলেন তাহলে শুরু করি। প্রথমে যে জিনিসটি দিব সেটি হচ্ছে লবণ। এরপর দিব একটু গরম মশলা গুঁড়া, একটু টেলে নেওয়া জিরা গুঁড়া, কর্নফ্লাওয়ার, কাসুরি মেথি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি আগে থেকেই খানিকটা ময়দা মেখে রেখে দিয়েছিলাম। ময়দার মধ্যে আমি শুধু দিয়েছি লবণ, একটু তেল আর একটু কালো জিরা। এই দিয়ে আমি একটি লুচির মতো করে অনেকটা ময়দাটা মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ আধা ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিলাম। এখন আমরা যে সমুচাটা তৈরি করব তার জন্য ময়দাটাকে আর একটু ভালো করে মেখে নিচ্ছি।
এখন আস্তে আস্তে রুটিগুলি আমরা বেলে নিব। রুটিগুলো একটু বড় বড় সাইজের হবে। একটু সময় নিয়ে একটু বড় করে রুটিটা বেলতে হবে। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলা করেও বেলা যাবে না। এখন আমি একে একে আলুর পুরটা রুটির উপরে দিয়ে সমানভাবে চারিদিকে আস্তে আস্তে চেপে বসিয়ে দিব। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়ে করতে পারেন, তাহলে সব জায়গায় সমানভাবে আলুর পুরটা বসবে। আমি এখানে হাত দিয়েই করছি। পুরোটা রুটিতেই আলুর পুরটা দিয়ে নিতে হবে।
এখন আমি এই রুটিটা নামিয়ে আরেকটা রুটি বেলে নিব। এই রুটিটাও একটু বড় আকারের হবে। এরপর আমি ওই রুটিটা নামিয়ে এখন এই আলুর পুরের উপরে ডিম সিদ্ধ করে রাখা গ্রেট করে দিচ্ছি। এখন আরেকটা রুটি দিয়ে এটাকে চেপে চেপে একটার সাথে আরেকটা আটকিয়ে দিয়ে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিব। এখন আমি যে লম্বা লম্বা করে রুটির এগুলোকে কাটছি সেগুলো আলাদা আলাদা করে একটা একটা করে নিয়ে একটু দুই হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে মাঝখান থেকে আবার এগুলি ছোট ছোট করে কেটে নেব। এভাবে আমি একে একে সবগুলি পেঁচিয়ে পেঁচিয়ে করে নিচ্ছি। একটু সাবধানে এগুলি রোল আকারে করে নিতে হবে, না হলে ভিতরের পুরটা বের হয়ে যাবে।
এগুলি ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করে এখন একে একে আমি এগুলি দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিব। এই সময় চুলার আঁচটা চেষ্টা করবেন যতটা সম্ভব লোতে রাখার, তা না হলে ভিতরে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে ভাজতে হবে।
হয়ে গেল মজাদার Potato Roll Samucha.